আপনাদের সবাইকে স্বাগতম। আমি যেখানে আছি আমার বাসার সামনে দেখুন, এখানে প্রচণ্ড তুষারপাত হয়েছে গত রাত্রে। অবশ্য গত রাত্রে বলা ঠিক হবে না, আজকে দু তিন দিন ধরেই তুষারপাত হচ্ছে। গতকালকেও হয়েছে, আজকে এই রাত্রে হয়েছে। এখন আমি সকালে ঘুম থেকে উঠে দেখতেছি, গতকালকে এই রাস্তাটা আমার বাসার সামনে ক্লিন করা হয়েছিল, আজকে আবার করতে হবে। এখন এখানকার অর্থাৎ সুইডেনের যে অবস্থা, প্রতিদিনই ডিসেম্বর জানুয়ারি মাস, ডিসেম্বর না জানুয়ারি মাস পুরোটাই এরকম স্নোফল হবে, অর্থাৎ বরফে ঢেকে যাবে চারদিক। তো এখানকার জীবনযাত্রা এভাবেই চলছে, মানুষ তার মধ্যেও কাজে বের হচ্ছে। এটাই নিয়ম। যেগুলা দেখছেন এগুলা সকালবেলা জমে যায়। কালকে বাসার সামনে এগুলা রেখে দিয়েছিলাম। এখন আজকে আবার বরফ ঠান্ডা প্রচণ্ড। তো এই ঠান্ডার মধ্যে আমরা কিভাবে বের হই? আসলে এখানকার ঠান্ডাটা হচ্ছে আপনি যখন রুম থেকে বের হবেন, শীতের পোশাক পরে পর্যাপ্তভাবে বের হই আমরা। আহ তবে বাতাস হলে কিছুটা সমস্যা হয়, নতুবা আপনার তেমন কোনো সমস্যা হয় না, কারণ বাতাসটা তখন নাকে মুখে এসে লাগে, শরীর দ্রুত ঠান্ডা হয়ে যায়। তবে হাত পা কিছুটা গরম থাকার হাত দিয়ে রাখতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যারা আমাদের দেশে ঠান্ডায় ভুগছেন বা প্রচণ্ড কুয়াশার কারণে ঠান্ডা মনে করতেছেন, এই ঠান্ডার কাছে গতকালকে এখানে মাইনাস সিক্স ছিল, বাংলাদেশে এখনো প্লাস সিক্স হয়নি। তো বুঝতে পারছেন এখানকার সিচুয়েশন।
এখন আপনারা ঠান্ডাতে যেটা পারেন, যখন যত সম্ভব বাহিরে কম থাকবেন এবং বাহিরে বের হলে অবশ্যই শীতের পোশাক নিয়ে বের হবেন। তবে আমরা যেটা করি, রুমে যেই দরজা জানালাগুলো আছে এখান থেকে রুমের মধ্যে আপনার কোনো ধরনের বাতাস যাতে করে না ঢুকে সে ব্যবস্থা করতে হবে। আর হচ্ছে আপনার রুমে হিটারের ব্যবস্থা রাখতে পারেন। আমরা হিটারের হিটার ছাড়া তো এখানে চলা সম্ভব না। তো হিটার যদি রুমের মধ্যে রেখে দেন তাহলে আপনাদের ভালো উপকার দিবে এবং আরামদায়ক হবে। তাই আমি বলবো আপনারা হ্যাঁ হিটার রাখতে পারেন। আর শীতের পোশাক বাহিরে বের হবার সময় অবশ্যই পরে যাবেন ভালোভাবে, এমনকি বাহিরে যথাসম্ভব কম থাকার চেষ্টা করবেন। তবে এখানকার আসলে কর্মক্ষেত্রের জন্য জীবন যেহেতু অনেক কঠিন, এখানে কর্মক্ষেত্র যাওয়ার জন্য প্রতিদিন সকালে আমি বের হই, এই রাস্তা ধরেই আমি ট্রেন স্টেশনে চলে যাই, বা যাদের গাড়ি আছে তারা গাড়ি দিয়ে যায়। তো এখান দিয়ে আমি যতক্ষণ ট্রেন স্টেশনে যেতে পাঁচ মিনিট লাগে, এই পাঁচ মিনিটের মধ্যে আমার দেখুন এই যে মানুষ বের হচ্ছে, শীতের পোশাক বের পরেই বের হচ্ছে। তো এই পাঁচ মিনিটে আপনার মোটামুটি শরীর ভালোই ঠান্ডা হয়ে যায় এবং যদি পর্যাপ্ত শীতের পোশাক না পরে বের হই, বুঝতেই তো পারছেন সব কিছু বরফ হয়ে যাবে। তো সবাইকে বলবো সাবধানে থাকবেন, যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে খুবই সাবধানে রাখবেন সবাইকে, কারণ এখানকার অক্সিজেনের মাত্রা খুবই ভালো, এই কারণে মানুষ খুব একটা বেশি অসুস্থ হয় না। তবে যদি আপনার বেশি ঠান্ডাতে থাকে তাহলে অসুস্থ হয়। তবে আমাদের দেশে যেটা হচ্ছে অক্সিজেনের কোয়ালিটি, অর্থাৎ বাতাসে প্রচুর পরিমাণ ধুলোকণা আছে, এটার কারণে আমাদের প্রচুর ক্ষতি হয় এবং দ্রুতই আমরা অসুস্থ হয়ে পড়ি।
এখানে আপনার ওয়েদার, অক্সিজেনের যে মাত্রা, অর্থাৎ গুড ওয়েদার যেটাকে বলে, আমাদের দেশে অসুস্থ হলে মানুষ অক্সিজেন নেয় সুস্থ হওয়ার জন্য বা সুস্থ থাকার জন্য, যখন নিঃশ্বাস নিতে কিছুটা সমস্যা হয়। এখানে অবশ্য অক্সিজেন পর্যাপ্ত পরিমাণ আছে বাতাসে, কোনো সমস্যা হয় না। তা আমরা দ্রুত যখন দেশে ছিলাম, একটু বাইরে বের হলে দ্রুত অসুস্থ হয়ে পড়ি এবং নিঃশ্বাসের সাথে যেহেতু প্রচুর ধুলোবালি যায় আমাদের দেশে, রাস্তাঘাট যেহেতু শীতের মৌসুম, প্রচুর ধুলোকণা উড়ে, তাই আমরা দ্রুত অসুস্থ হয়ে পড়ি সেখানে। তারপরও আল্লাহ পাক যেখানে যাকে রাখছেন সবাই ভালো থাকবো, এটাই নিয়ম। জীবনের তাগিদে হয়তো বা বিদেশ আসছে, চলতেছে মানুষ, কি করার, এর মধ্যে দিয়েও জীবনযাত্রা মানিয়ে নিতে হয়। আমাদের দেশ ভালো থাকুক। আমাদের দেশ যে তাপমাত্রা তেরো ডিগ্রি ডিগ্রি, তাতে আমরা কত অসুস্থ হয়ে পড়তেছি। শীতের পোশাক পরি, বিভিন্ন কিছু পরি, কিন্তু তারপরও আমরা অসুস্থ হয়ে পড়ি। এখানে মেইন সমস্যা হচ্ছে আমাদের বাতাসের দূষণ। বাতাসের দূষণ যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে দেখবেন সবাই সুস্থ হয়ে দ্রুত। বাতাসের জন্য আপনাদের যা করতে হবে, পরিবেশ উন্নয়ন করতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে। আমরা তো প্রচুর গাছ নিধন করি। গাছ নিধন মনে হচ্ছে যেন আমাদের পেশা হয়ে গেছে, কিন্তু এখানে গাছগুলো মানে পরিকল্পিত সব কিছু আর কি।
আকাশে সাদা বক উড়ে যায়। এখানে দুই ধরনের বক আছে, একটি সাদা বক আর একটা কালো বক। তো সাদা বকগুলো দেখতে খুবই সুন্দর লাগে, উপভোগ করি মাঝে মাঝে। আমার এই বাসার সামনে যে গাছটি আছে, এটি একটা আপেল গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই, যে একজন দেখুন একটি কুকুর নিয়ে যাচ্ছে আমার বাসার সামনে দিয়ে। বয়স্ক লোক, আশি বছরের মতো হবে বয়স, সত্তর আশি। এদের সবাই একটি করে কুকুর। আমাদের দেশে অনেকে বিড়াল পালে, এরা কুকুর কুকুর পালে শখ করে। বাসার সামনে দিয়ে এটি একটি রাস্তা, মনে হচ্ছে যেন এখন ভেঙে গেছে, হাঁটার রাস্তা আর কি, কমিউনিটির। এখানকার যে লোকাল কমিউনিটি আছে তার হাঁটার রাস্তা। তো যেটি বলতেছিলাম, আমার এই আপেল গাছটি আমি এবার যখন এসেছি এখানে, এখনো আপেল গাছ, এখানে আপেলগুলো শুকিয়ে আছে। আমি এখানে এসে আপেল খেতে পারিনি, একটা না দুটা খেয়েছি, নষ্ট হয়ে গেছিল। আর সমস্ত আপেল এসে দেখি নিচে পড়ে আছে। আমি হিটারের সামনে বসে আছি, জানালার অবশ্য জানালার সামনে বসা, অর্থাৎ আমার সামনে জানালা আছে, জানালার বাইরের দৃশ্যটা আপনাদেরকে যা দেখাচ্ছি। এখন বাংলাদেশের সময় প্রায় দুপুর হয়ে গেছে। আমি আজকে যেহেতু বন্ধ, তাই সকালে ঘুম থেকে উঠে বাইরের দৃশ্যটা ভালো লাগতেছে এভাবে দেখতে, কিন্তু যখন বাইরে বের হই, আসলে ছবির পিকচার সবসময় ভালো, কিন্তু যখন আপনি তা বাস্তবে প্রয়োগ করবেন ওটি খুবই কষ্টসাধ্য ব্যাপার। তবে দেখতে ভালো লাগে, এখানকার আবহাওয়া খুবই সুন্দর। এখানে আরেকটি আপেল গাছ আছে, দেখুন এই যে আরেকটি আপেল গাছ। এটি হচ্ছে আমাদের স্টোর রুম। আমাদের স্টোর রুমে সাধারণত কার্টুন কুটুন যেগুলো আছে টুকটাক রাখা হয়, তেমন কিছু রাখা হয় না। এটি একটি ভিলা এরিয়া। সুইডেনের ভিলাগুলো পাওয়াটা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু আমি প্রথম মাস থেকেই বিলাতে আছি আমার এক ছোট ভাইয়ের কল্যাণে, তার জন্য শুক্রিয়া। সবাই ভিলা চায়, কারণ ভিলাগুলোতে থাকলে আপনার লোকাল পরিবেশের সাথে খুব সহজে আপনি উঠবোস করতে পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কোনো তথ্য জানার থাক জানার প্রয়োজন হলে জানতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্টে জানিয়ে দিন, আশা করি উত্তর দেব। ওকে, নো কমেন্টস, কোনো কমেন্ট নেই।
যেহেতু কোনো কমেন্ট নেই, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।